আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি BD মেঘনা নিউজ 24 সংবাদে। সাথে আছি আমি সানজিদা আক্তার স্মৃতি। শুরুতেই সংবাদ শিরোনাম। গাইবান্ধায় নবাগত জেলা প্রশাসকের সাথে প্রিন্ট ও ইলেকট্রনিক্স সাংবাদিকদের মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। গাইবান্ধায় ১৭ সেপ্টেম্বর বিকেল ৪টায় জেলা প্রশাসনের আয়োজনে নবাগত জেলা প্রশাসক চৌধুরী মোয়াজ্জম আহমেদের সাথে গাইবান্ধার প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাথে জেলা প্রশাসনের সম্মেলন কক্ষে এক মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়। মত বিনিময় সভায় গাইবান্ধার প্রেস সংগঠনের সিনিয়র জুনিয়র সাংবাদিক নেতৃবৃন্দের মধ্যে উপস্থিত ছিলেন কাছারি বাজার প্রেস ক্লাবের সিনিয়র সাংবাদিক সৈয়দ নূর আলম জাহাঙ্গীর, আবেদুর রহমান স্বপন, শাহাবুল আলম তোতা, দীপক পাল, আর টিভির জুয়েল, সিটি প্রেস ক্লাব সভাপতি মোহাম্মদ এরশাদ আলম পূর্ণ, গ্লোবাল টিভির প্রতিনিধি আতিক বাবু, শামীম আল সাম্য, উজ্জ্বল চক্রবর্তী, জেলা প্রেস ক্লাবের সভাপতি শেখ হাবিবুর রহমান, মাই টিভির প্রতিনিধি আফতাব হোসেন, এশিয়ান টিভির খালেদ হোসেন, শেখ ফারহান। এছাড়াও দৈনিক সূর্যোদয়, দৈনিক অগ্রযাত্রা পত্রিকা ও BD মেঘনা নিউজ 24-এর জেলা প্রতিনিধি মোহাম্মদ আমিনুল ইসলাম মিঠু সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন। দেখুন বিস্তারিত।
সেপ্টেম্বর যোগদান করেছি। তো আমি এর আগে ছিলাম, আমি ক্যাবিনেট ডিভিশনে ছিলাম, অনেকদিন ক্যাবিনেট ডিভিশনে চাকরি করেছি। বছর ফিল্ডে বিভিন্ন পজিশনে ছিলাম, আর ক্যাবিনেট ডিভিশনে ছিলাম প্রায় 6 বছর। তো আমি আপনাদেরকে দেখেছি, জাস্ট পরিচিত হওয়ার জন্য, সবার সাথে পরিচিত হলো, তারপর হয়তো কাজের স্বার্থে হয়তো সবার সাথে আস্তে আস্তে দেখা হবে। তো আমরা এখানে আসছি, আমরা চাই যে আমরা একটা টিম হিসেবে আমরা সবাই কাজ করব গাইবান্ধার উন্নয়নের জন্য। আমি আপনাদের সবার কাছে হেল্প চাই এবং যে কোনো বিষয়, সেটাই আমার উদ্দেশ্য। আপাতত আর কোনো উদ্দেশ্য নাই। আর আমরা একটু সামান্য আপ্যায়নের একটু ব্যবস্থা করেছি, আপনারা সেই আপ্যায়নটা একটু গ্রহণ করবেন, সেটাই আমার আপনার কাছে চাওয়া। তো আমি কাইন্ডলি একটু সবাইকে একটু অনুরোধ করবো যদি একটু পরিচয় দেন।
আমার নাম সিদ্দিক আলম দয়াল। আমি মাছরাঙা টেলিভিশনে কাজ করি এবং দৈনিক যুগান্তরে গাইবান্ধা প্রতিনিধি।
আমি মোহাম্মদ এরশাদ আলম পন্নু, আমি সিনিয়র রিপোর্টার এবং
শেখ হাবিবুর রহমান, দৈনিক নবচেতনা, সভাপতি গাইবান্ধা জেলা প্রেস ক্লাব।
ধন্যবাদ, শুভ দুপুর এবং আপনাকে আমাদের জেলায় অভিনন্দন। আমি আতিকুর রহমান আতিক, কাজ করি গ্লোবাল টেলিভিশন এবং একটি পত্রিকা মনোত্তর।
আসসালামু আলাইকুম, আমি শামীম আল সাম্য, এবং গাইবান্ধা থেকে প্রকাশিত সাপ্তাহিক জনসভার প্রকাশক ও সম্পাদক।
আসসালামু আলাইকুম, নবাগত জেলা প্রশাসককে ধন্যবাদ, অভিনন্দন। আমি ফারহান শেখ, চ্যানেল এস এর জেলা প্রতিনিধি, গাইবান্ধা।
সবাইকে শুভেচ্ছা। আমি কায়সার প্লাবন, জেলা প্রতিনিধি, এসএ টেলিভিশনে কাজ করি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রাহুল ইসলাম রুবেল, সাধারণ সম্পাদক, গাইবান্ধা জেলা প্রেস ক্লাব এবং ডেইলি সানে কাজ করি।
সহযোগিতা পাবো নিউজের ক্ষেত্রে, যেটা গত সময় আমরা পাইনি। আমরা প্রতিবন্ধকতার শিকার হয়েছি। আশা করি এইবার আমাদের সেই প্রতিবন্ধকতাগুলো।
আমি মোহাম্মদ ওয়াসিম রেজা, জাতীয় দৈনিক ভোরের চেতনার জেলা প্রতিনিধি।
স্বাদে ভরা রসমঞ্জুরির ঘ্রাণ, চরাঞ্চলের ভুট্টামরিচ, গাইবান্ধার প্রাণ। এই জেলায় আপনাকে স্বাগতম। আমার নাম রিফাতুন নবী রিফাত, আমি কাজ করি দৈনিক ভোরের আকাশ পত্রিকায়, বাসা গাইবান্ধা সদরে। আসসালামু আলাইকুম।
কাজ করি দেশ টিভিতে, আমার উপজেলা সাদুল্লাপুরে।
আসসালামু আলাইকুম, আমার নাম খায়রুল ইসলাম, আমি কাজ করি দৈনিক আমাদের সময়, জেলা প্রতিনিধি, গাইবান্ধা।
এতক্ষণ দেখছিলেন BD মেঘনা নিউজ 24 সংবাদ। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আবারও দেখা হবে এই শুভকামনায় বিদায় নিচ্ছি আমি সানজিদা আক্তার স্মৃতি। আমাদের ওয়েবসাইট www.bdmeghnanews24.com। চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করে সাথেই থাকুন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।